বৃহস্পতিবার বিকেলে পশ্চিম আসনে লোকসভা নির্বাচন ও 7 রামনগর বিধানসভার উপনির্বাচনকে সামনে রেখে বিজেপি দলের উদ্যোগে বর্ডার গোলচক্কর এলাকায় এক নির্বাচনী জনসভার আয়োজন করা হয়েছিল। এই জনসভায় ফের 1478 জন ভোটার বিরোধী দল ত্যাগ করে যোগদান করেন গেরুয়া শিবিরে। এদিনের দলীয় প্রচারে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার উন্নয়নের জন্য সব ধর্মের মানুষ একত্রিত হয়ে কাজ করার আহ্বান রাখলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
পশ্চিমা আসনে লোকসভা নির্বাচন এবং 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনকে সামনে রেখে বৃহস্পতিবার বিকেলে বর্ডার গোলচক্কর এলাকায় এক নির্বাচনী জনসভার আয়োজন করেছিল বিজেপি দল। এই নির্বাচনী জনসভায় মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী সুশান্ত চৌধুরী, রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী দীপক মজুমদার সহ আরও অন্যান্যরা। 19শে এপ্রিল পশ্চিম আসনে লোকসভা নির্বাচন এবং 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনকে সামনে রেখে আয়োজিত নির্বাচনী জনসভায় ফের 370 পরিবারে 1478 জন ভোটার বিরোধী দল ত্যাগ করে যোগদান করেন বিজেপি দলে। নবাগতদের দলীয় পতাকা দিয়ে বরণ করে শুভেচ্ছা জানান উপস্থিত নেতৃত্বরা। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, গরিব, কৃষক, মহিলা ও যুবকদের উন্নয়ন হলে দেশের উন্নয়ন হবে। প্রধানমন্ত্রী সবসময় এই কথা বলেন। তিনি উল্লেখ করেন, আগে উত্তর পূর্বাঞ্চল যে ভারতের অংশ তা বোঝা যেত না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভারতবর্ষে দায়িত্ব নেওয়ার পর উত্তর পূর্বাঞ্চলের আমূল উন্নয়ন হয়েছে, আর তাতে এখন মনে হয় ত্রিপুরা একটি ভারতের অংশ। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তন মূলত প্রধানমন্ত্রীর জন্য হয়েছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও তিনি বিজেপি সরকারের সময়ের একাধিক উন্নয়নের কথা বলার পাশাপাশি বিরোধীদের তীব্র সমালোচনা করেন। সেই সাথে 7 রামনগর বিধানসভার উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদার এবং লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান করেন।
যে 19 তারিখ এখানে ভোট হবে, একটা হবে বিধানসভার ভোট এবং আরেকটা হবে আমাদের পশ্চিম আসনের ভোট। সেখানে ভারতীয় জনতা পার্টির এই দুই ক্যান্ডিডেট যার নাম করলাম, আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আপনারা জানেন বক্সনগরের উপনির্বাচনে যখন আমি প্রতিদিন যেতাম, সেখানে অনেকে বলছেন অসম্ভব, সেখানে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ সেখানে সবচেয়ে বেশি থাকে এবং বক্সনগরে সবচেয়ে বেশি আমরা দেখেছি সবসময় এখানে খুন, সন্ত্রাস, অগ্নিসংযোগ এগুলো আমরা সবসময় দেখতাম। সেই জায়গায় দাঁড়িয়ে কোনো রকম সেখানে কোনো খবর নেই, মানে ঘটনা উপঘটনা আমরা দেখিনি এবং সেখানে আমরা 30,000-এর উপরে ভোটে আমরা সেখানে জয়।
2018-এ বিজেপি নেতৃত্বে সরকার আসার পর এই রাজ্যের সংখ্যালঘুরা আর নরেন্দ্র মোদীর নেতৃত্বে 2014 সরকার আসার পর ভারতবর্ষের সংখ্যালঘুদের যে সুন্দর অবস্থান, সহাবস্থান, সেটাকে বিবেচনা করে সংখ্যালঘু ভাই বোনদের কাছে আমার অনুরোধ থাকবে, প্ররোচনায় পা দেবেন না। আপনারা যেভাবে সহযোগিতা গতবার করে গেছেন, এবার আমি চাইব প্রত্যেকটি সংখ্যালঘু ভাই বোনের ভোট আমাদের বিজেপি প্রার্থীদের পক্ষে দেওয়ার জন্য। আমরা আপনাদের কাছে থাকবো, আমাদের মুখ্যমন্ত্রী আছেন, আমাদের দলীয় নেতৃত্বে আছেন, আমরা আমাদের সরকার আপনাদের সমস্ত বিষয়ে আমরা নজর রাখবো, কাজ করব। এবং আমি প্রার্থী হিসাবে আবারও আপনাদের কাছে ভোট ভিক্ষা চেয়ে, আশীর্বাদ চেয়ে আমি বলবো, প্রতিটি মানুষের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি মানুষের প্রয়োজনে আমাকে পাবেন।
পশ্চিম আসনে, লোকসভার আসনে কাকে দিল্লি পাঠানো হবে রাজ্যের হয়ে কথা বলার জন্যে, সেই ভোট প্রদান করার জন্যে। তো স্বাভাবিকভাবেই দুটো ভোট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং সারা রাজ্যে এখন পর্যন্ত যা পরিস্থিতি, তাতে মানুষ বলতে শুরু করেছে যে নির্বাচন একতরফা, সেটা রামনগরে বলুন, পশ্চিম আসনে বলুন এবং আমাদের আরেকটি লোকসভা পূর্ব আসনে বলুন, প্রতিটি জায়গায় একতরফা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এবং 4 জুন যখন রেজাল্ট বেরোবে ইভিএম থেকে, প্রতিটি আসনে মানুষ লক্ষ ভোটের ব্যবধানে দুটো আসনে লোকসভায় বিজেপি প্রার্থীকে জয়ী করবে এবং এই রামনগর বিধানসভা উপনির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে, রেকর্ড ভোটের ব্যবধানে দীপক মজুমদারকে, ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে এখানকার গণদেবতারা জয়ী করবে।